ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করার জন্য বর্তমান এই জগতে অনেক স্থানে অনেকভাবে প্রয়াস করছে, শুধু একমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করার জন্য। কারণ অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করতে পেরেছেন বলেই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের আদি দুর্লভ রূপ দর্শন করেছিলেন। সেই অভিলাষায় বর্তমান এই জড় জগতেও প্রয়াস করছে অনেক সনাতনী সন্তান, যারা কৃষ্ণ প্রেমে, কৃষ্ণ লাভে আগ্রহী। তারা অবশ্যই একদিন সফল হবে, আজ না হয় কাল। অর্জুনের ভক্তিতে প্রসন্ন হয়ে যেমন ভগবান তার বিশ্বরূপ দেখিয়েছিলেন এবং অর্জুনের ভক্তিতে প্রসন্ন হয়ে অর্জুনের সমস্ত ইচ্ছে পূরণ করছে, ঠিক তেমনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করতে পারলে সে ভক্তের ইচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই পূরণ করবে। গীতার একাদশ অধ্যায়ের 47 নম্বরে যোগপুরুষ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ওম শ্রী ভগবানুবাচ। ওম প্রসন্নেন তবার্জুন এদং রূপং পরং দর্শিতমাত্মযোগাৎ তেজোময়ং বিশ্ব অনন্তমাদ্যং যন্মে ত্বদন্যেন নাদৃষ্টপূর্বম। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, আমি তোমার প্রতি প্রসন্ন হয়ে তোমাকে এই জড় জগতের আত্মযোগ স্বরূপ বিশ্বরূপ দেখালাম।